সৌদি রাজপুত্রের গাড়িতে হামলা চালালো সশস্ত্র দুষ্কৃতীরা। তার কাছ থেকে 2.5 লক্ষ ইউরো নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে প্যারিসে। লুট করা হয়েছে বেশ কিছু নথিপত্র। ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। দুষ্কৃতীরা খোঁজ খবর নিয়েই এই হামলা চালিয়েছে বলে সন্দেহ করছে পুলিশ। ইরাকের কুর্দিশ প্রভাবিত এলাকায় জঙ্গিদের তাণ্ডব অব্যাহত। ধর্মান্তরের প্রচেষ্টায় ব্যর্থ হয়ে কুর্দিশের প্রত্যন্ত কোচো গ্রামে হামলা চালায় জঙ্গিরা, যার ফলে প্রাণ হারিয়েছেন ইয়াজিদি সম্প্রদায়ের 80 জন মানুষ। অন্যদিকে টাইগ্রিস নদীর ওপর মসৌল বাঁধকে জঙ্গিমুক্ত করতে বিমান হানা শুরু হয়েছে। এই ঘটনায় বেশ কিছু জঙ্গির মৃত্যু হয়েছে বলেও পুলিশ সূত্রে জানা গেছে। ধর্ষণের প্রতিবাদে যখন একদিকে নারীরা সোচ্চার, তখন অন্যদিকে নিজের স্বামীর সঙ্গে যৌন সম্পর্কে বান্ধবীকে বাধ্য করার অভিযোগে গ্রেপ্তার হলেন এক মহিলা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে বেঙ্গালুরুতে। পুলিশ সূত্রে জানা গেছে, প্রতিবেশী হওয়ায় দুই মহিলায় একে অপরের বাড়ি যেতেন। নিগৃহীতার দাবি, একদিন হঠাৎই ওই মহিলা নিজের স্বামীর সঙ্গে শারীরিক সম্পর্ক করতে তাকে বাধ্য করেন। এমনকি রাজি না হলে তার স্বামীকে খুন করার হুমকিও দেয় বলে অভিযোগ। প্রথম দিনের পর দিন 15 বাদে আবারও নিজের স্বামীর সঙ্গে যৌন সম্পর্ক তৈরি করতে বাধ্য করেন ওই মহিলা। এরপর নিগৃহীত মহিলা তার স্বামীকে সব জানালে পুলিশের দ্বারস্থ হয় তারা। অভিযুক্ত মহিলার সঙ্গে তার স্বামীকেও গ্রেপ্তার করেছে পুলিশ। সরকারের আয় বাড়াতে এবার বিকিনিতে প্রবেশ মূল্য ধার্য করার প্রস্তাব দিলেন বিধায়ক। গোয়ার সমুদ্র সৈকতে বিকিনি পরে যাবার ক্ষেত্রে প্রবেশ মূল্য চালু করা যেতে পারে বলে সম্প্রতি গোয়ার বিধানসভায় মন্তব্য করেছেন মহারাষ্ট্রবাদী গোমন্তক পার্টির বিধায়ক লাভু মামলেদভার। বিজেপি সরকারের জোটসঙ্গী দলের এই বিধায়ক জানিয়েছেন, গোয়ায় বিশেষ একটি বিকিনি বিচ তৈরি করা যেতে পারে, আর সেখানে আসার জন্য 1000 থেকে 2000 টাকা প্রবেশ মূল্য ধার্য করা যেতে পারে। এতে পর্যটনও বাড়বে, আবার সরকারের আয়ও বাড়বে। স্বাভাবিকভাবেই এই মন্তব্যে তৈরি হয়েছে বিতর্ক। বিধায়কের মন্তব্যকে সমর্থন করেননি গোয়ার পর্যটন মন্ত্রী দিলীপ পারুলেকার। হাঙর আতঙ্কে এখন ভুগছে বিশ্বের জনপ্রিয় সার্চ ইঞ্জিন গুগল। কারণ হাঙরের ধারালো দাঁতে ছিন্নভিন্ন হয়ে যাচ্ছে সমুদ্রের তলায় থাকা গুগলের কয়েকশো কোটি ডলারের কেবল। গুগলের এই কেবলের ওপরই রাগ ফলাচ্ছে হাঙর। ইতিমধ্যেই জাপান সহ বেশ কয়েকটি দেশ থেকে ইন্টারনেট পরিষেবা ব্যাহত হবার অভিযোগ এসেছে, যার জেরে মাথায় হাত গুগল কর্তৃপক্ষের। হাঙরের উৎপাত থেকে বাঁচতে এবার মহাসাগরের নিচে কেলভার ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে গুগল। কেলভার হলো এক প্রকার বুলেট প্রুফ জামা, হাঙরের কামড়ে যা ক্ষতিগ্রস্ত হবে না।
73 বছর বয়সে তৃতীয়বার বিয়ে করে হানিমুনে গেলেন কিংবদন্তি ফুটবলার পেলে। আপাতত সাও পাওলোতে নবদম্পতির ডেরা গেড়েছেন বলেই জানা গেছে। ব্রাজিলের এক ওয়েবসাইটের খবর অনুযায়ী গত শুক্রবার নিজের থেকে 25 বছরের ছোট জাপানের মহিলা ব্যবসায়ী মার্সিয়া সিবল আওকির সঙ্গে গাঁটছাড়া বেঁধেছেন পেলে। 48 বছরের আওকির আগে 1966 সালে রোসমেরি দস রেস চলবির সঙ্গে প্রথম বিয়ে হয় তার। এরপর 1996 সালে দ্বিতীয়বার বিয়ে হয় সাইকোলজিস্ট আলিরিয়া লেমোস সেক্সাসের সঙ্গে। প্রথম ও দ্বিতীয় দুটি স্ত্রীর তরফেই দুটি করে সন্তানের জনক হয়েছেন পেলে।